ও তুই মাঠে
ভাইস্তে, হ্যাঁ। কি দেখছেন?
বান্ধবীর সাথে কথা কছু।
আচ্ছা, পিছনের ছেলেটা কে?
এটা চাচা হয়।
ও, কিউট তো তাই।
বুদ্ধিটা তো কাজত লাগি গেল।
কিউট তো তাই। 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 কিউট তো তাই।
ভাতিজা, তোর এলা মোবাইলটা দিস তো। এ ভাইস্তে, ধর তোর মোবাইল।
চাচা, কার নাম্বার নিলেন?
আরে না, মুই নাম্বার নিয়ে কি করিম? সোনা, তুমি একবার আমাক চুমে দাও।
চাচা, লুঙ্গি আর শার্ট পরি বেড়ান, আজকাল গেঞ্জি আর প্যান্ট ইন করি বেড়াছেন, ব্যাপার কি?
আরে, মুই গেঞ্জি আর প্যান্ট ইন করি বেড়াছো, তা কি হয়েছে? মুই কি একেবারে বুড়ে হয়ে গেছো?
চাচা, উনকে মোবাইলত কাক চুমে খাওছেন? চাচা, দেখো কাক চুমে খাওছেন। আরে, এটা মোর বান্ধবী না সাদিয়া? তোরা এলে করে বেলি সিঁড়ির মধ্যে চুরি করে নাম্বার নিলেন। এলাই যা চাচিক কয়া দিম।
হ্যালো। কয়া দিস নে বা, কয়া দিস নে। কি চাই, কি দিলে খুশি হবো সেটা কও, মুই তো সেটাই দিম। তাও কইস নে বা,
কইস নে বা। হ্যালো। ছাই দাও, ছাই দাও, ছাই দাও।
আচ্ছা, মোবাইলটা দে। ওটা তো তোর বান্ধবী না?
হ্যাঁ।
নাম কি, সাদিয়া না?
হ্যাঁ।
মালটা তো খুব কঠিন কড়া আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোর বান্ধবী মোর খুব পছন্দ হয়েছে, মোক এলা কালেকশনটা করি দে। তোর সাথে ওর সম্পর্ক ভালো, হ্যাঁ?
হ্যাঁ।
সম্পর্কটা গড়ে দে।
এখন তো মোর ক্লোজ বান্ধবী হয়, এখন ওর সাথে সম্পর্ক গড়বা গেলে না খরচ হবি যে।
আরে খরচ কত হবি হোক, ওটা নিয়ে তোর কোনো টেনশন নাই, টাকা আছে, মুই আছো।
চাচা, ওর তো ফোন নাই, ওক ফোন কিনি দিবে নাকবি। আর না, দিবে নাকবি।
আরে তুই চিন্তা করিস কেন? ফোন এটাই নিয়ে যা দে। ওকে। আরে মোর বাড়িতে আরো ফোন আছে, মুই ওলে নিয়ে নিম এলা, সমস্যা কি? ভাতিজে, কত টাকা লাগবি নাগুক, কামটা কিন্তু মোক বানিয়ে দিবে নাকবি। নে, জিনিসটা তো একের, বুঝিস নাই?
হ্যাঁ।
জিনিসটা তুই গড়ে দে।
হ্যাঁ।
আর তুই তো মোর ভাতিজে।
হ্যাঁ।
মোর তো কোনো সলপল নাই।
না।
মনে কর, এটা সেটিং হলি তোর চাচি। ঠিক আছে? তুই খালি মোক লাইন দিয়ে কই দে। আর মোর তো সলপল নাই। আর মোর যা সম্পত্তি আছে, মুই মরি গেলি, সবগুলো তো তুই পাবু।
চাচা, চিন্তা করেন না, মুই তো আছো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ও।
হ, হ, কথা হচ্ছে তো, হ। হ্যাঁ।
কিরে, এটা মোর ফোনটা নয়?
কিসের তোমার ফোন?
এই, এই ফোনটা তো মুই তোক দিছুং রে, তোর হবু চাচিক দেওয়ার জন্য।
কিসের হবু চাচি? ফাজলামো শুরু করছেন, হ।
এই, কি ফাজলামি রে, কি ফাজলামি? মোর টেকা দে।
কিসের টেকা তোমার, কিসের টেকা, হ্যাঁ?
আরে মোর টেকা দে।
কিসের টেকা তোমার? যার যার সাথে কথা কছেন, ভিডিও আর রেকর্ড আছে, মুই এলা যা চাচিক দেখাম।
এ, কইস না বা, কইস না বা, কইস না বা। হ্যালো। বা, কইস না বা। তুই মোক তো যা চাবু মুই তাই দিম। তাও কইস না বা, তোর চাচি শুনলে একটু
মরি হোক, হোক, ছাড়ো, ছাড়ো, হ্যালো। চাচা, আরো না নাকবি।
এই নে ভাতিজে। তাও কইস না বা, কইস না বা, কইস না বা।